Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare. Radhe Radhe, নমস্কার সবাইকে। আমরা চলে এসেছি বৃন্দাবনে। দেখো, রাধারানী কৃপা করেছে বলে এটা কোনোদিনও ভাবতেই পারিনি যে আমি কোনোদিনও মানে বৃন্দাবনে আসতে পারবো। এখন আমরা আছি রাধাকুণ্ডে, এখন আমরা ঘুরতে যাব। তো চলো একসাথে। আর দেখো, রাধারানী এত পরীক্ষা দিচ্ছে যে জ্বরও এসে গেছে বৃন্দাবনে আসার সঙ্গে সঙ্গে। তো দেখি কতটুকু ঘোরা যায়, আর তোমরাও সঙ্গে থাকো। নন্দ কা আনন্দ भयो জয় কানাইয়া লাল কি। আমরা এখন চলে এসেছি নন্দগাঁও। নিজে বানাচ্ছে শাড়ি, এখানে বিক্রি করে শাড়ি নিজে বানিয়ে হাতে। সিঁড়ি অনেকক্ষণ ধরে চলছি, আরো চলতে হবে। হরি বল। করার পর এটা হলো নন্দরাজার বাড়ি। এখানে ভগবান কত লীলা করেছে, মাখন চুরি থেকে ধরে সবকিছু এখানে তো অসুরদেরকে বধ করেছে।
तो इतना ही समय लगता है जितना लगा है। जिन लोगों पे समय है आराम से जाए, अंदर जाने का किसी से कोई टैक्स नहीं। राधे राधे।
এখানে ভগবানের কোনো ছবি বা ভিডিও তুলতে দেয়নি, তো যা ছবি বা ভিডিও করেছি বাইরেই করেছি, বাইরে দেখো। তারপর আমরা চলে গিয়েছিলাম কীর্তি মন্দিরে। এই মন্দিরটা অনেকটা প্রেম মন্দিরের মতন দেখতে, দেখো পুরোটা। যদিও আমরা দৌড়ে দৌড়েই গিয়েছিলাম, কারণ এই মন্দিরটাও তখন বন্ধ হয়ে যাচ্ছিল।
রাস তো মাথা এত ঘোরাচ্ছে যে আমি কিছু করতেই পারছি না ঠিকঠাক করে। রাধারানী মেরে হ্যায়।
চলে এসেছি আমরা। আমাদেরকে উঠতে হবে ওই উপরে। করে ওঠে এখানের মানুষজন, তো উঁচুতে। ওই দেখো নিচের থেকে দেখাচ্ছি আমরা, উপরে উঠতে হবে। বললাম বল। তো গাইস এখন আমরা উপরে উঠে গেছি। কি জানি নামটা, এই যে আমি রাধারানীর বাপের বাড়ি। এখানে রাধারানী ছোটবেলার থেকে বড় হয়েছে, বিভিন্ন লীলা রয়েছে রাধা কৃষ্ণ এখানে। আরো দেখো কতগুলো কার মাখন প্রসাদ পেয়ে গেছি এখান থেকে। পার্সোনাল এখন প্রসাদ পাচ্ছি। এই দেখো আমরা এখন রাধারানীর শ্বশুর বাড়িতে যাচ্ছি, মানে আয়ান ঘোষের বাড়িতে। এই যে রাধারানীর বাপের বাড়ি এদিকে, আর এইদিকে যাচ্ছি আমরা। আস্তে আস্তে দেরি হয়ে গেছে, তার জন্য বন্ধ। আমরা জানতাম না টাইমিংটা। নামার পর্ব। এখন আমরা চলে এসেছি বৈষ্ণব দেবীর মন্দির।
এই মন্দিরে ঢোকার আগে ফোনটা শুধু অ্যালাউ থাকে, বাদ বাকি জলের বোতলের থেকে ধরে কিচ্ছু নিয়ে যেতে দেয় না ভেতরে। তো অবশ্যই মানে তোমরা কিছু নিয়ে আসলে সেটা গাড়িতে বা সেখানে জমা রাখার জায়গা আছে, সেখানে রেখে আসবে।
এটা দেখে
তারপর ওই মন্দির থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম রমন রেতিতে।
রমন এখন আমরা ধুলা খেতে যাব। আমাদের অ্যাকচুয়ালি আসার কথা ছিল দুপুরবেলা, মানে আগে, কিন্তু দেরি হয়ে গেছে। অটোওয়ালা একটু গন্ডগোল করেছিল তার জন্য।
তাও কিন্তু সবাই ধুলো খেলছে, কি সুন্দর, বুঝছো? এই দেখো আরেকটা পাগলি। দুপুরবেলা
কোনো ব্যাপার না, এগুলো শরীরে থাকবে না, সব চলে যাবে, কিচ্ছু থাকবে না।
আমাকে এই যে বানাচ্ছে, কি যে করতেছে ওকে জানে, আমি শুধু বসে আছি।
আমরা এবার এখানে স্ট্যাচু বানাবো, বাল্মীকি স্ট্যাচু।
সত্যি কথা বলতে ছেড়ে যেতে ইচ্ছে করছে না।
হরিণ, এসে হরিণ, ওই যে রমন রেতির গেট, আর এখানে হলো হরিণ। রাধে রাধে।
আর এইভাবেই সবার সাথে আনন্দ করতে করতে আমাদের বৃন্দাবনের প্রথম দিন শেষ হয়ে যায়। হরে কৃষ্ণা। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা।